আপনি বা আপনার প্রিয় কেউ কি মাদকের অন্ধকারে হারিয়ে যাচ্ছে?
মনে রাখুন, মাদকাসক্তি কোনো অভিশাপ নয়, এটি এক ধরনের রোগ।
সময় এসেছে জেগে ওঠার, কারণ প্রতিটি মাদকাসক্ত মানুষও আবার নতুন করে শুরু করতে পারে, যদি পাশে থাকে সঠিক সমাধান। রিহ্যাবে পাঠিয়েও প্রিয়জনকে কি সুস্থ করতে পারেননি? এখন সময় সহজ সমাধানে ফিরে আসার। Doctor Quit Anti Drugs Gum, দিনে মাত্র দুইটি গাম আপনাকে রাখবে মাদক ও তামাকের ক্রেভিং থেকে মুক্ত।
আপনি অনুভব করবেন প্রশান্তি, আত্মবিশ্বাস আর জীবনের নতুন শক্তি। ব্যবহারের প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই রক্ত থেকে মাদকের ক্ষতিকর উপাদান বের হতে শুরু করে। আপনি হবেন আরও প্রাণবন্ত, আরও আত্মবিশ্বাসী।
মাদক নয়, জীবনের নেশায় মেতে উঠুন। আজই শুরু করুন Doctor Quit Anti Drugs Gum দিয়ে, ফিরে পান আপনার আপন জীবন।
তাই আর দেরি না করে জীবনকে সঠিকভাবে উপভোগ করতে আজই অর্ডার করুন কিউটুইটি অ্যান্টি ড্রাগস গাম।